আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আমার হাতে এই যে টিস্যু দিয়ে একটা মোড়ানো একটা আম আছে, তো এই আমটা হচ্ছে এটাকে সোনার সাথে তুলনা করা যেতে পারে। এটা হচ্ছে সেই জাপানের মেয়াজাকি অর্থাৎ সূর্যডিম আম। তো এই সূর্যডিম আমটার হচ্ছে জাপানে খুব ডিমান্ডেবল একটা আম। তো জাপানে এই আমটা আপনার দুই লক্ষ টাকা কেজি বিক্রি হয়। তো এই আমটা আসলে খাওয়ার থেকে কেউ কাউকে গিফট করাতে এই আমটা বেশি বিক্রি হয়। তো আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মে একটা সূর্যডিম আমের গাছ লাগাইছিলাম, তো সেখানে আপনার চার পিস আম ধরছে। তো একটা আম পরিপক্ক হয়ে গেছে, এখন আমরা সেটা আপনাদের উন্মোচিত করে দেখাবো। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে, তবে গাছে খাদ্য দেওয়ার অভাবে আমটার শেপটা অনেক ছোট চলে এসেছে। তো এই ফার্স্ট টাইম আমি সূর্যডিম আম মানে খাচ্ছি, এটা একটা অনুভূতি। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আসলে কাটতেও খুব মায়া লাগতেছে যে এত সুন্দর একটা আম কেটে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফাইনালি কাটতেছি, এতে আপনাদেরকে একটু দেখায় আমটা। এই যে এই সাইডে মনে হয় একটু আপনার দু তিন দিন ধরে রাখার ফলে একটু ড্যামেজ হয়ে গেছে। তারপরে একটু আমরা একটু খেয়ে আপনাদেরকে দেখাই। তো আমি জানি না আসলে এই আমের স্বাদ কেমন, তো আমি যে এটা সত্যি কথা সেটাই বলবো। এছাড়া আমার একটা ছোট ভাই আছে, সেও খাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমটার স্বাদ আসলে খারাপ না, অনেক ভালো স্বাদ। অনেকটা আমার কাছে খিরসাপাত আমের মতো লাগতেছে। ভাই আসো, তুমি খাও, এটা আমার ছোট ভাই, তুমি খেয়ে একটু দেখো তো কেমন স্বাদ।
ভালো।
ভালো,
হুম।
অনেকটাই খিরসাপাত আমের মতো স্বাদ। তো এই যে আমার স্বপ্ন অংঙ্কুর নার্সারি, তো আপনারা চাইলে এই আমার আমার কাছে এই সূর্যডিম আমের চারা সংগ্রহ করতে পারবেন। তো এটা আসলে বাণিজ্যিকভাবে চাষ করা যাবে না, আপনার বাড়ির উঠানে এক পিস থেকে দুই পিস চারা লাগাতে পারেন। তো দেখা যাচ্ছে যে অনেকগুলো আম যখন ধরবে, এটা যে এরকম লাল কালার আম যখন ধরে থাকবে, এটা একটা চোখেরও শান্তি, তো সেরকম হতে পারে। এটি আমার একটা ব্রাদার আছে, আরেকটা ব্রাদার, তো তাকে একটু আমরা দিব। ব্রাদার তুমি একটু খেয়ে বলো কেমন স্বাদ। এই যে, এবং এই যে ভিতরে যে আটির যে লেয়ারটা, সেটা একেবারেই খুবই কম একটা লেয়ার আটির।
আমি তো খাইতেই মন চায় অসাধারণ লাগছে। অসাধারণ, অসাধারণ, একদম আঁশ নেই।
এই যে
পুরাটাই
দেখেন এই যে ভিতরে যে আ- আঠির যে অংশটা সেটা একেবারেই দেখা যাচ্ছে এবং মানে কোনো আঁশ নাই, এক কথায় কোনো আঁশ নাই, অনেকটা খিরসা পাত আমের মতো স্বাদ।
অসাধারণ।
তো এ- এখানে অনেকে দ্বিমত পোষণ করতে পারে, কিন্তু আমি এত আম বেশি খাই না তো, কারণ আম আমার প্রিয় খাবার না। তারপরেও মনে হচ্ছে যে অনেকটাই খিরসা পাত আমের মতো। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
কঠিন আম।